হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
নয় মিনিট পরে।
চলে আসছি ইস্টার্ন প্লাজায় শপিং মলে গোল্ডেন মাইন্ডে। গোল্ডেন মাইন্ড মানে সব আনকমন কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস কত এই
বেশ বিভিন্ন দামের আছে বলে।
একটু বলেন তো? এই যে এই যে যে এটা দুইশো, দেখেন খুব রিজনেবল প্রাইসে পাবেন।
এটা দুইশো,
এটার প্রাইস সাড়ে চারশো, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর।
এটা এটা সাড়ে চারশো,
এটার প্রাইস চারশো টাকা।
এটা চারশো,
ও এটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই পার্লের এটা একদম মনে হচ্ছে অরিজিনাল মুক্তা।
এটা তিনশো।
তিনশো টাকা। কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, আসলে ডিসকাউন্ট করে দেবো, টোয়েন্টি পার্সেন্ট করে দেবো।
আসলে ডিসকাউন্ট করে দিবে। তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন ঝটপট কেনাকাটা করতে গোল্ডেন মাইন্ডে। এই যে একটা দেখেন, এটার প্রাইস দুশো পঞ্চাশ, দেখেন খুব সুন্দর।
এটা ম্যাডাম দুইশো পঞ্চাশ,
এটার প্রাইস চারশো টাকা।
এটা চারশো ম্যাডাম,
বিভিন্ন প্রাইজের আছে, আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন এটার প্রাইস
এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। অনেক কালেকশন, আনকমন, সব আনকমন কালেকশন। দেখেন এটার প্রাইস
কোনটা এটা তিনশো আশি,
তিনশো আশি টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখেন এত সুন্দর কালেকশন। এটার প্রাইস
কোনটা এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। আমি একেবারে কাছের থেকে দিয়ে দেখে দিচ্ছি, দেখেন খুব জল জল করতেছে পাথরগুলি, স্টোনগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে। দেখেন যে কোনো পার্টিতে পরলে সেই লাগবে। এটা প্রাইসটা এটা দুশো আশি।
কোনটা এটা দুইশো আশি,
এটা সব দেখিয়ে দিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা টু হান্ড্রেড।
উপরে কিছু রিং টাইপের আছে, দেখিয়ে দিলাম। চলে আসবেন ভিউয়ার্স গোল্ডেন মাইন্ডে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।